দেবো তোমাদের কেমন লাগবে সেটা বলবে কমেন্টে। আর এই যে শুভ তোমার সঙ্গে। Hey guys, good afternoon, welcome back to my video. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকবে। তো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে shivratri, তো Happy Shivratri সবাইকে। আর কি আপনাদের ঘরেও পুজো হয়েছে, আমি ঘরেই শিব জল ঢেলেছি। তো পুজো করার সময় শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি আমি ঘরে। তো ঘরেই পুজো করেছি। আর মাও ঘরেই জল ঢেলেছে, কারণ মায়ের পায়ে ব্যথা, তো মা যেতে পারেনি 108 শিব মন্দিরে। তো আমাদের এখানে 108 শিব মন্দিরে বড় করে পুজো হয় আর প্রচুর শিব, 108টা শিব, 108টা না 9টা শিব আছে। তো আরও শিব আছে, তো তোমাদের দেখাবো কোনো দিন ভিডিও করতে পারলে, কারণ এখন ভিডিও করতে দেয় না, তো দেখাবো তোমাদের। আর এই যে এখন টমি এখানে কী করছে, এই কী দেখছিস ওখানে? কী আছে কি আছে কি জানি কি দেখছি।
হ্যাঁ,
ও ওখানে একটা ইঁদুর আছে হয়েছে।
দেখেছিস? দেখ কত বড় ইঁদুর, এসব ইঁদুর ঘরে ঢুকলে সব কেটে দেবে না। আমি ওই জন্য দেখছি।
হ্যাঁ টমি দেখছিল ওই জন্য ইঁদুর আছে বলে। আর ঘরেই পুজো হয়েছে আজকে। তো এই যে আজকে বাবা 108 শিব মন্দিরে আছে, তো বাবা পুজো করতে পারেনি, আজকে আমি করেছি। তো বাবা ওখানেই থাকবে আজকে সারাদিন। আর এই যে শিব ঠাকুর, যারা ফ্ল্যাশ মারি, এখানে লাইটটা একটু কম আছে। এই যে এই সব ঠাকুর, নারায়ণ ঠাকুর এটা। আর এখানে পুজো হয়, পুজো প্রসাদ পড়ে রয়েছে। তো এটাই আজকে আমি করেছি ঘরে পুজো। আর দেখি বিকেলে বেরোলে 108 শিব মন্দিরে যাবো, দেখাবো। কেন না 108 শিব মন্দিরে ঢুকতে দেবে না, যেহেতু যে মেয়েরা জল ঢালবে তার জন্য। এই যে দুজনে মিলে দেখছি। এই কি করছে?
দেখতে পাচ্ছি না। কোথায় আছে টমি? দেখতে পাচ্ছি আমি।
ওই তো ওই বস্তাটার পেছনে।
হুম,
আর আজকে প্রচুর রোদ উঠেছে, প্রচুর প্রচুর রোদ।
আসল মন্দিরে লাইন দিয়েছে, দেখা গেছে? হ্যাঁ ধর।
ঢুকতে দেয় না, ভিডিও করতে দেয় না এখন আর,
হ্যাঁ।
ভিডিও করতে দেয় না।
তো ভিডিও করতে দিলে তো দেখাবো, এখন ভিডিও করতে দেয় না, চাই না।
কেন? হ্যাঁ, ঠিক মতো চালাবো না, ঠিক খুঁজে করবে না। ভয়, তোর তো ভয়ই কাঁপবি।
না, সিকিউরিটি গার্ডগুলো ঘোরে।
কোনটা পকেটে রাখতে হবে।
হ্যাঁ। তো হে গাইস, আমি এখন বেরোচ্ছি, আমি আর শুভম, শুভম আসছে। আর এখন যাবো হচ্ছে 100 শিব মন্দিরে, তোমাদের দেখাবো বলেছিলাম। তো আমি ছোটো ছোটো কিছু ভিডিও করব, তোমাদের দেখাবো। আর কেমন হবে না হবে তোমরা অবশ্যই বলবে কমেন্টে। আর দেখো টমি এখানে, তো কেমন হবে না হবে অবশ্যই কমেন্টে লিখবে। তো চলো যাওয়া যাক।
ইয়ে করতে হবে। নিচে।
টুর্নামেন্ট আবার খোলা যায়।
হ্যাঁ।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, মানে একসাথে শিব মন্দিরে গেছিলাম, কিন্তু প্রচুর ভিড় আর আওয়াজের জন্য অত ভিডিও বানাই। তো ছোটো ছোটো ভিডিও বানিয়েছি, ওটা দিয়ে দেবো, তোমাদের কেমন লাগবে সেটা বলবে কমেন্টে। আর এই যে শুভম আমার সঙ্গে সবসময় থাকে, আমরা একসঙ্গে বেরোই, মানে সবসময় থাকে বলতে একসঙ্গে বেরোই এটাই।
হুম। বাড়ি ঘর তো নেই তো। বাড়ি ঘর।
তো এখন যাচ্ছি আবার পার্কের দিকে, মানে স্ট্যান্ড দিকে একটুখানি বসতে। হে গাইস, তো ওখান থেকে এসে আর ভিডিও করা হয়নি, তো এখনই করছি। তো এখন শুয়ে পড়বো, কেননা বসে বসে টাঙানো হয়ে গেছে, ওখানে টমিও শুয়ে পড়েছে। তো একটু জুম হয়ে গেছিলো, তো বুঝতে পারিনি। তো ওখানে টমিও শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এসে ভিডিও করা হয়নি। আর তোমাদের জন্য ছোটো ছোটো কিছু ভিডিও করেছি, অবশ্যই ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তার সাবস্ক্রাইব জরুর করবে। আর চেষ্টা করব 100 শিব মন্দিরে ভালো ভিডিও আনার। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবে কী কেমন লেগেছে না লেগেছে, অবশ্যই দেখো ভিডিও, আরও আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর তো আমি এখানেই ভিডিওটা এন্ড করলাম। তো টাটা গাইস, বাই বাই। আর সাবস্ক্রাইব জরুর করে নেবে। তো Happy Shivratri, টাটা।